খাইতে তো আসেনি, আসেন না, আল্লাহ কোনোভাবে খাওয়াইতেছে। এটা একটা ছোট্ট আকার একটা পুঁজি দিলাম আপনারে। আমরা এখানে ব্যবসার জন্য আসি না, আপনি আপনাকে স্বাবলম্বী করার জন্য আসছি। আরেকটা পলিসি হচ্ছে কি আপনার, এই আপনি তো জুব্বা সেলাইতে পারেন
জি না, আমি ইয়া সেলাইতে পারি।
কি এই মেয়েদের এগুলাই?
লেডিস। হুম।
আচ্ছা, এবার আমি আপনাকে বুদ্ধি শিখিয়ে দিই। কোনো যারা জুব্বা সিলায় ওইখানে কোনো পার্সনের সাথে আপনি একটু যোগাযোগ করবেন, কইরা প্রয়োজনে জুব্বাটা সেলাই শিখে নেবেন। যদি এখানে এক হাজার টাকা দেওয়া লাগে আপনি আমার বলবেন, আমি আপনার ওই খরচটা দিয়ে দেবো। এই জুব্বাটা শিখান শিখলে কি হবে জানেন, এই যে আপনার বাচ্চা এই মাদ্রাসায় আছে, এই মাদ্রাসাতে জুব্বা যায় না, আরো বহুত মাদ্রাসা আছে, এটা কোনো হারাম কাজ না, এটা হচ্ছে আপনার গ্রোটা বাড়ানোর একটা সিস্টেম। এই জুব্বাগুলোর অর্ডার যদি আপনি নিতে পারেন বেশি, দোকানের থেকে পঞ্চাশ টাকা কম দেয়া আর একটু কম দেয়া, আপনি তো আপনারটা তো আর অত ব্যয় নাই, ঠিক আছে, দোকান ভাড়া নাই, কর্মচারী নাই, ইলেকট্রিক বিল নাই, দোকানে তো অনেকগুলো খরচ, তারপরে খরচগুলো বাইরে যায়, আপনার ওইগুলো হলো না। তাহলে আপনি এই সিস্টেমটা যদি আপনি মাদ্রাসার থেকে কালেক্ট করতে পারেন, তাহলে এখানে আর একটা রুজি বেড়ে যাবে আপনার। তখন আমরা আবার প্রয়োজনে জুব্বার কাপড়গুলো দেবো। তাহলে এখানে যদি আমরা কম রেটে জুব্বার কাপড়টা আপনি দিতে পারি, আপনার বাচ্চাগুলো কম রেটে দিতে পারবো। আপনি কাপড়টাই নিলেন, লাভ জুব্বাতেও করলেন, কম করলেন, তাহলে এ থেকে কি মাদ্রাসার বাচ্চারা একটু সুবিধাটা বেশি নিল, তাই না? এটা আপনারও পলিসি ভালো হইলো, মাদ্রাসার বাচ্চারাও উপকৃত হইলো। আসো আম্মু, আসো আসো বাবার কাছে আসো, ঠিক আছে। আপনিও চেষ্টা করেন, এটা তো আপনি দিলে হয়তো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার বাজার করে দিলে আপনি খাইয়ে ফেলতেন, দুই মাসে খাইয়ে ফেলতেন। খাইতে তো আসেনি, আসেন না, আল্লাহ কোনোভাবে খাওয়াইতেছে। এটা একটা ছোট্ট আকার একটা পুঁজি দিলাম আপনারে। এই পুঁজিটার আপনি চেষ্টা করবেন বড় করার জন্য। এটা খাওয়ার কিছু নাই, এটা বিক্রি করবেন, রেখে দিবেন। এটা কি মাইদুলের একটা ব্যাংক আপনার কাছে দিলাম। মাইদুলের তো আমরা বিভিন্নভাবে টাকা দিছি, জ্যাকেট দিছি, দিছি না, কিন্তু এটা কি আছে? জ্যাকেটটা যতদিন পড়তে পারবে ততদিন থাকবো, টাকাটা যতদিন দিছি অতদিনই খাইছে, শেষ। এখন আমরা এসে এই সিস্টেমটা দিলে আপনি যদি সবচেয়ে ভালো রক্ষক আপনি মাইদুলের, অন্য অন্য কেউ অন্য কেউ না, আপনি সবচেয়ে ভালো রক্ষক। এখন আপনি তারে ভালো চিনবেন, তার জন্য ভালো সঞ্চয় করবেন। এটারই ব্যালেন্স করে যদি আপনি সঞ্চয় করে রাখতে পারেন, এটার থেকে একদিন আপনি চারটা কর্মচারী পাঁচটা কর্মচারীও খাটাইতে পারবেন। যখন আপনার থেকে দেখবো বাজারের পাশের বাড়ির কোনো মহিলায় এই কাপড়টা সুইটেবল, দাম কম, ঠিক আছে, তখন ওই মহিলার বাজারে যাইবো না, কেমন গুল্লি মারলো যাইবো না, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু আপনার দিন দিন চাহিদা বাড়বে। তখন আপনার নিজে পাশাপাশি দুইটা ওয়ার্কার রাইখা আরো দুইটা মেশিন বাড়িয়াও করতে পারবেন, সমস্যা নাই। মেশিনের জন্য যদি সমস্যা হয়, আপনি যদি কাজ বাড়ে মেশিন লাগলে আমরা দিব, ঠিক আছে। আগে নিজের এই আপনার এই এই সময়টা থাকতেই ওর জন্য একটা ব্যাংক বানাও, সঞ্চয় ব্যাংক। এগুলো তো খাইবেন না, এগুলো বেচা বেচার জন্য জমান, এটা বড় করেন, ঠিক আছে। একটা ছাগল দিতে গেছে, দিয়ে এক লোকের বাড়িতে ছাগল, আমি কি ভাই আপনি কি ছাগলের ফার্ম করছিলেন? কহ আছে। আমি কয়টা ছাগল? কয় আসিল উনিশটা। আমি কি এখন কয়টা আছে? কয় ষাটটা। তো আমি কি বারো বারোটা? কয় বারোটা কোরবানির সময় বেচা লাইছি। কয়টা দিয়ে শুরু করছেন? একটা ছাগল দিয়ে শুরু করছে।
একটা ছাগল দিয়ে শুরু করছে, উনিশটা ছাগল বানাইছে, একসাথে কোরবানির সময় বারোটায় বিক্রি করে লাইছে। তাহলে কি এটা একটা বিশাল অ্যামাউন্ট আইছে না? ঠিক আছে, এই যে আমরা চেষ্টা করলে সবকিছু হয়, ঠিক আছে, চেষ্টা করেন। আপনি মহিলা মানুষ দিকে যে আপনি পারবেন না, এটা এমন কিছু না। আপনার তো বাজারে যাওয়া লাগতেছে না, লাগতেছে ঘুরতে ঘুরতে লাগতেছে না, আপনার পদ্মা নষ্ট হইব না, ইসলাম বিমুখ হইবেন না, আপনি হইবেন। এটা পরিশ্রমের হালাল কাজ, আর এইটা সম্পূর্ণ হালাল আপনার জন্য, ঠিক আছে নি? এটা এভাবে চালান কেন, ইনশাল্লাহ আমরা পাশে থাকবো মাইদুলের জন্য আজকের আয়োজন, ঠিক আছে নি? এই আর কি আপনি বুঝিয়ে দিয়ে গেলাম। এখানে যেই ব্যালেন্সটা আছে আপনি তো বুঝবেন মেমোতে কত টাকা আছে না। এখানে আরেকটা খরচ হয়েছে এটা কেরিং করতে গিয়া, ঠিক আছে, ওই খরচটা নেক্সট টাইম এটাই হবে। মনে করেন যদি আট হাজার টাকা খরচ হয়, তাহলে এক হাজার টাকা ওইখানে যাওয়া আসা একজন লোক দিয়ে এটা সার্ভিস করতে গিয়া, চয়েস করতে গিয়ে হ্যাঁ পিছনে খরচ আছে, ঠিক আছে। ওই খরচটা সহ আপনার মোট চালানো হলো কত? নয় হাজার টাকা। আর এরপরে যদি আপনি এই মালগুলো আনেন তাহলে এই নয় হাজার টাকাই সব টোটাল হিসাব করবেন, প্রত্যেকটার মধ্যে ভাড়া জয়েন হইব, হইব না? এরপরে আপনি আবার কুরিয়ারে পাইবেন। আজকে যেমন আমার ওয়াইফ, ও তো ঢাকাতে আসছে, ও নিয়ে আসছে, ও আমার ওয়াইফ, তো এই জন্য আপনি সুবিধাটা নিচ্ছেন। এরপরে আপনি ওইখান থেকে জানতে মাল কিনবেন, ওই মালটা ওইখান থেকে ডাইরেক্ট কুরিয়ারে এসে পড়বে, আর আমরা এখানে আসবো না কেউ, কুরিয়ার থেকে আপনি রিসিভ করবেন যদি আপনি আমাদের মাধ্যমে। আর যদি না বেটার আপনি কোনো জায়গা পান যে আমার চালান পাইছি আমি অন্য জায়গার থেকে কিনতে পারবো, welcome, সমস্যা নেই, আমাদের কোনো আপত্তি নেই, আমরা এখানে ব্যবসার জন্য আসি না, আপনি আপনাকে স্বাবলম্বী করার জন্য আসছি, ঠিক আছে নি? ওকে, খুশি মাইদুল? ওকে, হুম, এটা কি? এটা তোমার জন্য একটা পুঁজি, ঠিক আছে, ছোট পরিসরের একটা পুঁজি। হ্যাঁ, তাহলে যে ভাই প্রবাসী, যে ভাই তোমাদের এই আয়োজনটা করছে তার জন্য দোয়া করবা, তা আল্লাহ আল্লাহ যেন তার পরিবারকে ভালো রাখে, তার সন্তানাদি বাবা মাকে ভালো রাখে, হ্যাঁ নাকি? ওকে, গুড। সবসময় নামাজ পড়া এই একবার হইলেও বলবা যে আল্লাহ আমার যারা পাশে দাঁড়াইতেছে তাদের তুমি হেফাজত রাখো। হ্যাঁ, ওকে, ডান। ভিউয়ার্স, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এই ভিডিওগুলো শেয়ার করলে আমরা হয়তো এই ধরনের মাইদুলের পাশে অন্য কোথাও যা দাঁড়াইতে পারব, আগ্রহ সৃষ্টি হয়। আপনারা ভিডিওগুলো যত বেশি শেয়ার করবেন অত বেশি আমাদের আগ্রহ সৃষ্টি হয়। শেয়ার করার আরেকটা কারণ আছে, আপনি যদি আপনার ভিডিওটা শেয়ার করেন কোনো হৃদয়বান ব্যক্তি দেখে, তাহলে হয়তো এরা আমারটা দেখে তার মধ্যে একটা স্পৃহা সৃষ্টি হতে পারে, তখন সে আরেকটা এতিমের পাশে দাঁড়াইতে পারে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। হুম।